আমতার মান্দারিয়ার বাসিন্দা সাড়ে তিন বছরের মুগ্ধা কয়াল এই বয়সে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে জায়গা করে নিলেন। আমতার এই খুদে মুগ্ধা চল্লিশ সেকেন্ডে বাষট্টি দেশের রাজধানীর নাম মুখস্থ বলার পাশাপাশি ত্রিশ সেকেন্ডে সাঁত্রিশটি দেশের জাতীয় প্রতীক এবং সাত মিনিটে নব্বইটি ছড়া মুখস্থ বলেছে। এছাড়াও বিভিন্ন শব্দের বিপরীতার্থক শব্দ ও নির্দিষ্ট সময় মুখস্থ বলেছেন মুগ্ধা। জায়গা করে নিয়েছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে। মুগ্ধার এই সাফল্যে খুশি গোটা আমতাবাসী। কি জানাচ্ছেন মুগ্ধার পরিবারের মানুষরা, বিস্তারিত জেনে নেব এই পুরো প্রতিবেদন থেকে। দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
New Delhi, Dhaka, Beijing, Kabul, Kathmandu, Thimphu, Male, Colombo, Islamabad, Naypyidaw, Moscow, Tokyo, Pretoria, Ankara, Jakarta, Seoul, Pyongyang, Washington D C, Ottawa, Paris, Rome, Bern, Tehran, London, Doha, Cairo, Mexico City, Lima, Bangkok, Hanoi.
Bangladesh, China, Afghanistan, Nepal, Bhutan, Maldives, Sri Lanka, Pakistan, Myanmar, Russia, Japan, South Africa, Turkey, Indonesia, South Korea, North Korea, America, Canada, France, Italy, Switzerland, Iran, United Kingdom, Qatar, Egypt, Mexico, Peru, Thailand, Vietnam. Capital name India, Bangladesh, China, Afghanistan, Nepal, Bhutan, Maldives, Sri Lanka, Pakistan, Myanmar, Russia, Japan, South Africa, Turkey, Indonesia, South Korea, North Korea, America, Canada, France.
New Delhi, Dhaka, Beijing, Kabul, Kathmandu, Thimphu, Male, Colombo, Islamabad, Naypyidaw, Moscow, Tokyo, Pretoria, Ankara, Jakarta, Seoul, Pyongyang, Washington D C, Ottawa.
Indian বুকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুলেছে মেয়ে, কতটা খুশি?
খুবই খুশি।
আচ্ছা, কতক্ষণ প্র্যাকটিস করতো, কিভাবে এই সাফল্য এলো?
কোনো মানে ঘড়ি ধরে কোনো ইয়ে করিনি, মানে যখন যেরকম খেলার ছলে বলতে থেকেছি এইরকম একটা ব্যাপার।
আচ্ছা, খেলার ছলে নিজে নিজেই করতো?
না, আমি বলতাম খেলতে খেলতে আর করতে।
আচ্ছা, হঠাৎ করে এই ভাবনা কেন এলো?
প্রথমে অল্প বেসিক কিছু শেখানো হয়েছিল, যখন দেখলো কোয়ান্টিটিটা বেড়ে গেছে তখন ওর বাবার মনে হলো যে একটা চেষ্টা করা যেতে পারে, হবে না ভেবেই চেষ্টা, হ্যাঁ এতে লেগে গেছে এই হয়েছে। আমরা তো এত ভেবে মানে এটা করেছিলাম না।
মূলত খেলার ছলে শিখতে শিখতেই আজ।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম মধুরিমা কয়াল।
মেয়ের এই সাফল্যে কতটুকু খুশি?
আমরা খুবই খুশি।
কিভাবে এলো এই সাফল্য?
সাফল্য মায়ের সঙ্গেই ও মানে থেকে থেকে শিখেছে, মায়ের সঙ্গে করতে। আমি তো সময় দিতে পারি না, মাই সময় দেয়। আস্তে আস্তে কথা বলতে বলতে খেলার ছলে এইসব শিখেছে।
আপনার নাম?
আমার নাম গৌতম কয়াল।
Happy.
পানি, জাতীয় প্রতীক, জাতীয় মিষ্টি, জাতীয় সবজি, জাতীয় সঙ্গীত,
গঙ্গাধর সিং, অশোক স্তম্ভ, জিলিপি, কুমড়ো, জনগণ মন,
জাতীয় সঙ্গীত, হ্যাঁ, জাতীয় ধ্বনি, জাতীয় ভাষা, জাতীয় খাবার, জাতীয় পোশাক, জাতীয় পোশাক, জাতীয় বাণী, জাতীয় লজ্জা, জাতীয় ক্যালেন্ডার, জাতীয় ক্লাব, জাতীয় মুদ্রা, জাতীয় মাছ, জাতীয় জাতীয় পানীয়, জাতীয় সরীসৃপ, জাতীয় কীটপতঙ্গ, জাতীয় নৃত্য, জাতীয় জীবিকা, জাতীয় ডক্টর, জাতীয় গ্রন্থ, জাতীয় মন্দির,
জনগণ মন, জয় হিন্দ, হিন্দি ভাষা, হোলি, হিন্দি ভাষা, ধুতি পাঞ্জাবি, সত্যমেব জয়তে, বিশ্বকাপ, চারশো ক্যালেন্ডার, মোহনবাগান, জাতীয় রুপি, রুই মাছ, চা, কিং কোবরা, প্রজাপতি, ভরতনাট্যম, কৃতি, বিধানচন্দ্র রায়, গীতা, রাম মন্দির, কলকাতা ন্যাশনাল লাইব্রেরি, তিরঙ্গা পতাকা, এয়ার ইন্ডিয়া,
জাতীয় লাইব্রেরি, জাতীয় পতাকা, জাতীয় এয়ারলাইন, জাতীয় পর্বত,
নন্দা নদী, বীণা, রবীন্দ্রনাথ ঠাকুর।
জাতীয় বাদ্যযন্ত্র, জাতীয় কবি।